আশিক জ্বীন থেকে বাঁচার জন্য যেইভাবে পর্দা করবেন। আসলে আশিক জ্বীন বেশিরভাগ মেয়েদের প্রতি আসর করে থাকে, কিছু কারণে করে থাকে। যেমন গোসলের সময় দোয়া না পড়িলে, বাহিরে বের হলে পারফিউম সুগন্ধি ব্যবহার করলে, আমল থেকে দূরে সরে গেলে, উদাসীনভাবে চলাফেরা করলে, এরকম অনেক কারণ আছে যে এই আশিক জিনগুলো মেয়েদের প্রতি আসর করতে পারে এই কাজগুলো করলে, বা মেয়েদের সৌন্দর্যের কারণেও আশিক জিন আসর করতে পারে। মানুষের নজর থেকে বাঁচার জন্য যেরকমভাবে হিজাব, বোরকা, নেকাব পরে থাকেন, তো আশিক জিন থেকে বাঁচার জন্য কিভাবে পর্দা করবেন? প্রতিদিন ফজর নামাজের পরে এবং মাগরিব নামাজের পর সূরা ইয়াসিনের একটি আয়াত আছে, নয় নং আয়াত। এই আয়াতটি যদি আপনি তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীরে মাসেহ করেন, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন যে মেয়ে এই আমলটি করবে, জিনের মধ্যে এবং ওই মেয়ের মধ্যে একটা প্রাচীর স্থাপন করে দেবেন। ফলে আশিক জিন ওই মেয়েটিকে দেখতে পাবে না। তাই এই আয়াত আপনার সিকিউরিটি হিসেবে আপনার আমল করবেন সকাল সন্ধ্যা। আয়াতটি হচ্ছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আশিক জিনের প্রভাব পড়বে না।